আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Modina Agro Khamer and হ্যাচারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও উপস্থিত হয়েছি। আজকের ভিডিও অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর আলোকময়। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সুন্দর করে ধীরে ধীরে দৃষ্টিভাবে আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি আমি আজকে আসা আসরের নামাজ পড়ে আমার বাইকটি নিয়ে আসর বসু মাদ্রাসায় রওনা হয়ে গেলাম, যেখানে আমার শিক্ষা জীবন শুরু। ইয়াজদাউন থেকে হেদায়া পর্যন্ত যে মাদ্রাসায় আমার পড়াশোনা হয় ওই মাদ্রাসায় চলে গেলাম। হুন্ডা দিয়ে প্রায় দশ বিশ মিনিটের ভিতরে আমাদের বাড়ি থেকে আমাদের মাদ্রাসা হচ্ছে পাঁচ কিলোর মতন, ওখান থেকে চলে গেলাম। চলে গিয়ে আমার এক হুজুরের সাথে, আমাদের সিনিয়র, উনি ওই মাদ্রাসারই ওস্তাদ, ওখানে চলে গেলাম। হুজুরের কাছে দেখা করলাম। তো হুজুরের সাথে কথাবার্তা বললাম। হুজুর আবার আমার কাছ থেকে কিছুদিন আগে কিছু অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি আমাদের কাছ থেকে নিয়েছিলেন, জিরো বাচ্চা। ওই বাচ্চাগুলো থেকে এখন ওনার পায়ে রানিং ডিমে মুরগিগুলো চলে আছে। তো এই ওনাকে বললাম, হুজুর তাহলে আপনার মোরগগুলো আমি দেখে আসি, চলেন কী রকম হয়েছে। উনি যায় দেখে এক আলোকময় চমৎকার একটা ঘরের ভিতরে রেখেছে, যে ঘরটার ভিতরে আশেপাশে কোনো বেড়া নাই, যেটাকে আমরা কলোনি বলে থাকি। তো কলোনির ভিতরে ওনার কয়েক তিনটা ঘর আছে। ওই তিনটা ঘর ওনারা কিনে নিয়েছে, ওনারা কিন্তু আল্লাহর রাস্তায় পায় নাই। তো এই ওনারা কিনে নিয়েছে, নেওয়ার পরে একটা ঘরের ভিতরে এই মোরগগুলো রেখে দিয়েছে। তো ওনাদেরকে বললাম, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার মোরগগুলো দেখে আমার অত্যন্ত খুবই খুবই ভালো লাগছে, কারণ মোরগগুলো অত্যন্ত সুস্থ সবল এবং রানিং ডিম আসে চলে গেছে। তো ওনাকে দেখা আসার পরে আমি আবারও চলে আসলাম মাদ্রাসায়। মাদ্রাসায় এসে মাহফিলের প্যান্ডেলে ঢুকলাম, দেখে আলহামদুলিল্লাহ ওখানে আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরি সাহেব বয়ান করতেছেন।
ওলামাদের ইজ্জতে আঘাত হলে, মাদ্রাসা ওয়ালাদের ইজ্জতে আঘাত হলে, জীবনের মায়া মোদের মনে থাকে না।
ওনার বয়ানটা কিছুক্ষণ শুনলাম, শোনার পর দেখতে খুবই ভালো লাগছে। উনি একটা খুবই সুন্দর একটা সঙ্গীত গাইতেছেন। তো ওনার সঙ্গীতের সাথে শেষে পাশে শেষে দিয়ে একটু দাঁড়ালাম, দাঁড়ায় আবার মাদ্রাসার সাথী সঙ্গীতের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। দেখা সাক্ষাৎ পরে তারপর আমরা ওই যে আগের মোরগগুলো দেখে আসছিলাম, ওই মোরগগুলোর সঙ্গে কথোপকথন করতেছিলাম। ভাই আপনার মোরগগুলো খুবই সুন্দর চমৎকার, যদি আপনি ওগুলো বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার মোরগগুলো কিনে থাকবো। ওই খামার থেকে ঘুরে আসার পরে মাহফিলে যখন চলে আসলাম, মাদ্রাসা আসে আমার ওস্তাদদের সাথে দেখা হলো, বড় হুজুরের সাথে এবং নায়েব সাহেবের সাথে এবং সিনিয়র ওস্তাদ যারা আছে সকলের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। দেখা হওয়ার পরে তারা আমাদেরকে বলল, নাস্তা পানি করে যায় তোমরা, ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য নাস্তা পানির ব্যবস্থা করে রেখেছি। তারপর ওনার সাথে ওস্তাদের সাথে কথোপকথন করে আমাদের একটু পুরা মাহফিলটা একটু ঘুরে দেখলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, যেখানে আমার প্রথম থেকে আর শুরু জার্নিংটা, যেখানে আল্লাহ তাআলা আমাকে মানুষ করেছে, মানুষের মতো মানুষ করেছে। ওই ওস্তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করেন এবং উভয় জাহানেই যেন তাদেরকে শান্তিময় করুন। তো তারপর হচ্ছে আমরা মাদ্রাসা ঘোরাফেরা করে দেখে আমার এক বন্ধুর ideal computer centre training centre আছে, তো ওখানে চলে গেলাম। যা তার সাথে দেখা করলাম, দেখা করে ওখানে কিছুক্ষণ বসলাম। বসার পরে সে নাস্তা পানি এনেছে, আনার পরে আমরা ওগুলা আহার করছি। আর আহার করে তাদের সাথে কথা কথন করে দেখলাম, তারা জিজ্ঞাসা করলাম ওরা সব ভর্তি কেমন, তার এটা সোর্সটা কেমন আছে, এগুলা কথোপকথন পরে তো যারা এই আইডিয়াল সেন্টার ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করবেন। অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এখানে খুবই ভালো দক্ষতার সহিত ইনশাল্লাহ কাজ করা হয়। এখানে যিনি কোর্স করাবেন মাস্টার যিনি, উনি অত্যন্ত ভালো লোক, কথাবার্তায় আচার ব্যবহার এমনকি ট্রেনিং সেন্টারও উনি খুব ভালো লোক। আমাদের সাথেই উনি ঢাকাতে কোর্স করেছে, এখন গ্রামে এসে এসপার বসু বাজারে একটা ট্রেনিং সেন্টার দিয়েছেন। তো ওনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা তার সাথেই আসি এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনার এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। তো বললাম ভাই আমিও তো আমি তো খামার করেছি এবং কি মাদ্রাসা মসজিদে চাকরি করি, মাদ্রাসা মসজিদে পাশাপাশি আমার আলহামদুলিল্লাহ খামারটাও এগিয়ে যেতে দোয়া করবেন আমাদের জন্য যেন এগিয়ে যেতে পারি। তারপরে আবার মাহফিলে আসলাম, আসার পরে কিছু নাস্তা পানি আবার করলাম, করার পরে মাহফিলে কিছুক্ষণ বসলাম। তারপরে একটা সমস্যার কারণে আমি মাহফিল থেকে চলে আসলাম। আসার পরে প্রায় এশারের সময় হয়ে গেছে, এশার থেকে এসে বাড়িতে আসলাম। আজকের ভিডিও এখানেই শেষ। সকলে দোয়া করবেন যেন আমরা খামার সেক্টরে এগিয়ে যেতে পারি এবং যে যেই কাজে আছে সেই সেক্টরে যেন সবাই এগিয়ে যেতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।